হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Safa B D vlog. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেশ অনেকগুলো দিন হয়ে গেল, অনেকগুলো দিনও না, অনেকগুলো মাস হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, কথা হয় না। আজকে তাই একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করতেছি যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং সবাই কমেন্ট করবেন। অনেকগুলো দিন আপনাদের সাথে কথা হয় না। আজকে আপনাদেরকে দেখাবো ঝটপট দশ মিনিটে একটা ডিম এবং এক কাপ ময়দা দিয়েই সুন্দর একটি বিকালের নাস্তা বা পিঠা। তাই ফার্স্টেই আমি একটি বাটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা ডিম, বড় চামচের এক চামচ চিনি, সামান্য একটু লবণ এবং একটুখানি কালো জিরে। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যারা কালো জিরার ফ্লেভারটা পছন্দ করেন তারা অবশ্যই দিবেন। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটি ঘ্রাণ আসে, যেটা আমার কাছে ভীষণ পছন্দ। এই তো গোলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটুখানি আটা দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিচ্ছি। একটু একটু করে দিবেন যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে। এই তো সুন্দর করে আমার একটি ডো তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে একটু সাদা তেল দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে দশ মিনিট রেস্ট রেখে দিবেন। এই তো এখন চলে আসলাম নাস্তা বানানোর জন্য। ফার্স্টেই ডোটাকে দুইটা ভাগ করে নিয়েছি, তারপর ছোট ছোট করে ছয় সাতটার মতো করে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি দশ বারোটার মতো লেচি কেটে নিয়েছি। আপনারা মিনিমাম দশটি পিঠা তো তৈরি করতেই পারবেন, বা দশটি নাস্তা। আমি এখানে বারোটির মতো তৈরি করেছি। এখন ছোট করে একটি রুটি বেলে নিয়েছি ডোটা থেকে, বাকরখানির শেপে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এখন পিঠাটিকে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি দুই পাশ থেকেই, এবং মাথাতে একটু সুন্দর করে চাপ দিয়ে দিতে হবে যাতে পিঠাটি খুলে না যায়। আপনারা দেখেই বুঝতে পারবেন, তার জন্য আরও একটি পিঠা আমি এখানে বানিয়ে দেখিয়ে দিলাম। আর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং কোথা থেকে বুঝতে পারেননি জিজ্ঞেস করবেন।
এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণ মজাদার, অবশ্যই সবাই একবার বাসায় বানিয়ে ট্রাই করবেন। এই তো আমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে বা পিঠাগুলো। চলে আসলাম ভাজার জন্য। তাই ফার্স্টেই চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এ পর্যায়ে এক এক করে আমি পিঠা দিয়ে দিলাম। দেখুন তেলের ভিতর দিয়ে দিলেই কিন্তু ফুলতে শুরু করবে, বুঝতেই পারবেন না যে এত ছোট একটা পিঠা এভাবে কি করে ফুলছে। দেখবেন দশটি পিঠা যদি আপনারা তৈরি করেন তাতেও আপনার এক প্লেটের মতো অন্তত হবেই। একটা ডিম দিয়ে এর থেকে ভালো রেসিপি মনে হয় আর হয় না। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। এই তো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আরও দুইটি আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। বেশি লাল করেও ভাজা যাবে না এবং একদম সাদা উঠাবেন না, মিডিয়াম করে ভাজবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। এই তো এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। বাই, আল্লাহ হাফেজ।